প্রতিটা ঘরে ঘরে যে আমাদেরকে পিটানো উচিত, জানেন। ম্যাচ হারার পরে সব কথাই অজুহাত মনে হবে, তারপরে বলতে হয়, তারপরে বলতেছি সমস্যা নেই, আপনারা চাইলে কমেন্টে ইচ্ছা মতো মন ভরে বকা দিতে পারেন, নো প্রবলেম। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি পনেরো মিনিট সময় পেয়েছেন, প্রতিপক্ষের একজন কম, মানে হাতে পনেরো মিনিট সময় আছে, প্রতিপক্ষের একজন কম, রেড কার্ড খায় মানে মাঠ থেকে উঠে গেছে। অল আউট ফুটবলে না গিয়ে আপনি সাব করতেছেন আটাশি মিনিটে, হাতে আছে দুই মিনিট সময়, আপনি আটাশি মিনিটে আপনি সাব করাইতেছেন। ফার্স্ট অফ অল মিস্টেক এইখানে, ঠিক আছে। আপনার যখন একজন প্রতিপক্ষের একজন কম, তখন আপনার উচিত কি, তখন আপনার উচিত কি বলেন ভাই? আপনারা একটা কথা বলবেন যে ভাই তুই কি মানে কোচের থেকে বড় হয়ে গেছিস? যদি এটা বলেন তাহলে অবশ্যই আমি কোচের থেকে ঠিক হয়ে গেছি। কোচ কোচ দেখে সে ভুল করবে না, সে খারাপ কিছু করবে না, এটা তো হইতে পারে না। এখন দেখেন সবার চোখে এটা বাঁধবে যে আটাশি মিনিটে আমার সাথে আমার এক বড় ভাই খেলা দেখতেছিল, আর্জেন্টাইন সাপোর্টার, সেও বলতেছে এখন কি সাব করানোর সময়? ম্যাচের আটাশি মিনিট, প্রতিপক্ষের একজন কম, আপনার হাতে পনেরো মিনিট সময়, আপনি আটাশি মিনিটে গিয়ে সাব করাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার লাস্ট পনেরো মিনিট খেলোয়াড়রা মানে ব্যাক পাস দিয়ে মানে সারতে পারতেছে না, তারা যাবে অ্যাটাকে। ভাই লাস্ট পনেরো মিনিট যদি আপনারা ব্যাক পাস দেন তাহলে আপনারা মানে অ্যাটাকে যাবেন কখন? আমাকে বুঝান। আপনারা যখন এই যে ইউরোর যেই জার্মানি ভার্সেস স্পেনের যেই খেলাটা দেখছেন, তখন দেখছেন না তারা কি করছে লাস্টে? উড়াদুরা কাউন্টার অ্যাটাক, উড়াদুরা অ্যাটাক, যেমনি পাই সেমনি অ্যাটাক, কোনো কোনো পাস চলবে না, উড়াদুরা লং পাস দিয়ে অ্যাটাক। আর Brazil এর বেলায় বিষয়টা খুবই ডিফারেন্ট। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনি কোন আক্কেলে কোন জ্ঞানে আপনি মিলিটাওকে দিয়ে মানে একজন ডিফেন্ডারকে দিয়ে আপনি মানে প্রথম পেনাল্টি শুট আউট নিতে যান। যেই মিলিটাও, হ্যাঁ মিলিটাও হচ্ছে ক্লাব পর্যায়ে মানে রিয়াল মাদ্রিদ আর জাতীয় দলে কখনোই পেনাল্টি শুট আউট নেয়নি। তাহলে আপনি এভান এভান নিলসনকে কি আপনি মানে হাজিরা দিতে নামাইছেন? এভান নিলসনকে আপনার নামানোর দরকারটা কি ছিল? যে যদি মিলিটাওরে দিয়ে আপনি ই করান, পেনাল্টি শুট আউট নেন, যে কখনোই জাতীয় দলে ক্লাব পর্যায়ে পেনাল্টি শুট আউট নেয় নাই। আসলে লাস্টলি একটা কথাই বলতে হয়, সেটা হচ্ছে যে মানে আমাদের প্লেয়াররা আমাদের প্লেয়াররা হচ্ছে মানে দেশের জন্য দলের জন্য কি করতে হবে এটা আসলে তাদের মধ্যে এখনো ওইভাবে জাগ্রত হতে পারে নাই। যেমন ব্রুনো গুইমারেস, তারপরে হচ্ছে আপনার আন্দ্রেস পেরেইরা, তারপরে মার্টিনেলি, তারপরে এই আর হচ্ছে আপনার রাফিনহা, এই দুই তিনজন বাদে কেউ হচ্ছে আমাদের জাতীয় দলের জন্য মানে ভালোভাবে কিছু করতে চাইতেছে না, ঠিক আছে। মানে ওইভাবে হার্ডলি যেমন দল মানে ক্লাবের হয়ে যেভাবে মানে পারফর্ম করার ট্রাই করে বা সবটুকু দিয়ে ট্রাই করে, ওটা হচ্ছে তারা মানে জাতীয় দলে এসে তাদের পাওয়া যায় না, এমন একটা অবস্থা। অনেকে বলতে পারেন যে Brazil হারাতে আর্জেন্টিনা বকাবকি করতেছে, ভাই রিয়েলি, ঠিক আছে, এটা হচ্ছে আমরা বকা কি প্রতিটা ঘরে ঘরে যে আমাদেরকে পিটানো উচিত, জানেন।
এই যে কোচ দরিভাল জুনিয়র, মানে এর নিয়ে এত হাইপ, দরিভাল জুনিয়র একবার ছিঁড়া ফেলাইবো, একবারে চুল ছিঁড়া আড়ি বানবো। দরিভাল জুনিয়র কি করছে? প্রতিটা প্রতিটা ডিসিশনে তার ভুল, প্রতিটা ডিসিশন মেকিংয়ে তার ভুল। এখন আপনারা বলতে পারেন যে প্রায় অনেকগুলো ম্যাচ Brazil আনবিটেন, আনবিটেন হোক ভাই, ম্যাচ তো ড্র ছিল তাই না, উইনিং পারফরমেন্স তো কম। এখন আপনার কি বলে আনবিটেন ছিল দেখে মানে Brazil দল একবারে মানে দরিভাল জুনিয়র ছিঁড়া ফেলাইছে। আর্জেন্টিনার কোচ দেখেন আপনারা, আপনি ইয়েরে দেখেন, এই উরুগুয়ের কোচটারে দেখেন, মানে আর্জেন্টিনার যেই মাথা নষ্ট তো নামও ভুইলা গেছি, তো ওদের খেলা দেখেন, একজন কম, Brazil এর অ্যাডভান্টেজ, তারপরেও কিভাবে আপনার এই ওরা জানে যে পেনাল্টি শুট আউটে গেলে আমরা ভালো কিছু করতে পারবো, Brazil কে দিয়ে ওই আশাটা নাই, তার জন্য তারা মানে যথেষ্ট চেষ্টা করছে, দল মানে দেশের জন্য অনেক চেষ্টা করছে, চেষ্টা করে তারা পেনাল্টি শুট আউট পর্যন্ত গেছে। তো এর থেকে ভালো কিভাবে হয়? অবশ্যই Brazil ভালো খেলছিল, মানে আপনার পায়ে বল ছিল, তারপর পাসিং মোটামুটি ভালো ছিল। তো সমস্যাটা ওই জায়গায়, সমস্যাটা ওই জায়গায় যে তারা অ্যাটাকে যেতে পারে নাই। ভাই Brazil এর মতো অ্যাটাকিং, অ্যাটাকিং থ্রি মানে ওয়ার্ল্ডের ভিতরে আপনি দেখান যে Brazil এর মতো অ্যাটাকিং প্লেয়ার আছে অন্য কোনো দলে, কিন্তু Brazil অ্যাটাকে যাইতে পারে না। যেখানে Brazil এর অলরেডি অ্যাডভান্টেজ আছে পনেরো মিনিট, সেখানে তারা অ্যাটাকে যাইতে পারে না, তারা ব্যাক পাস দিয়ে কুল পায় না। এই সময় ভাই হয়তো পেনাল্টি, Brazil এর অল টাইম পেনাল্টি নিয়ে সমস্যা, মানে ওয়ার্ল্ড কাপের পর থেকে পেনাল্টি নিয়ে খুব সমস্যা। তাহলে ওইখানে আপনার চিন্তা করতে হবে যে আমাদের যেহেতু পেনাল্টিতে সমস্যা, আমাদের হাতে এত সময় আছে, আমরা হচ্ছে যে ডিরেক্ট কাউন্টার অ্যাটাকে যাই, হয়তো এখানেই ম্যাচ শেষ হবে, নাহলে এখানেই আমরা ভালো কিছু করে দেখাবো। ভাই একজন রেড কার্ড খাওয়া প্লেয়ার, মানে একজন প্লেয়ার কম আমাদের রেড, আসলে এই কথা আমি একশো বার বললেও আসলে বলা শেষ হবে না। যাই হোক, সব কিছুর জন্য thank you. মানে আর কিছু আর কি বলবো, মানে কোনো বলার মতো কোনো আসলে ভাষা নেই। শেষ শেষ পনেরো মিনিটের শেষ পনেরো মিনিটের এপ্রোচ কিভাবে এত খারাপ হয়, আমি এই জিনিসটা আসলে বুঝে পাই না। খুবই হতাশ আমরা, Brazil ফ্যান খুবই হতাশ। আর প্লিজ আর্জেন্টাইন ফ্যান আপনারা যারা আছেন তারা ধুমে আমাদেরকে বকা দিতে থাকেন, নো প্রবলেম ভাই, কমেন্ট বক্স খালি আছে, ওনাদেরও বকা দিতে পারেন। আসলে আমরা বকাই ডিজার্ভ করি, ঠিক আছে, বকাই ডিজার্ভ করি। আসলে এগুলো ছাড়া আমাদের কোনো, আমরা এগুলোই ডিজার্ভ করি। যতদিন পর্যন্ত Brazil দলে ভালো কোনো কোচ না আসবে ততদিন পর্যন্ত আমরা, এই যে ডগলাস লুইস, কি কমু ভাই, আমি এডার মিলি তো ফার্স্টেই ভাবছি শেষ পেনাল্টিটা মিস, ওইটাই হয়েছে পেনাল্টি মিস হয়েছে। তো ডগলাস লুইস একজন মিডফিল্ডার, আমি আশা করছিলাম ডগলাস লুইস ভালো কিছু করতে পারবে, সে মানে একবারে ঢুকাইতেই মানে অন টার্গেটেই মারতে পারে না, এটা বারে মারে, ফাক। আসলে সব কিছুর জন্য দরিভাল জুনিয়র আপনাকে thank you, ঠিক আছে। সামনে যদি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত দরিভাল জুনিয়র থাকে তাহলে আরও ব্যর্থতা আমাদের পাড়ি দেওয়া লাগবে, কিছু আসলে করার নাই আমাদের, এটাই আমাদের ভাগ্যে ছিল, এটাই। আর আপনারা অনেক বকা দিতে পারেন, নো প্রবলেম।